ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচনী ইশতেহার ঘোষণা করার জন্য আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশনের। কিন্তু তারা কি এতটুকু প্রশাসনের কোনো সংস্কার করতে পারছে? পুলিশ কোনো সংস্কার করতে পারছে? তারা পারেনি। কিভাবে তারা মনে করে যে একটি সুষ্ঠু নির্বাচন তারা বাংলাদেশের জনগণকে দিতে পারবে? আমরা সমসাময়িক ঘটনাই দেখি। গতকালকে আপনারা দেখেছেন 7 তারিখে গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে, জনগণের সামনে, জনসম্মুখে চায়ের দোকানে সাংবাদিককে হত্যা করা হয়েছে। সেটার তো সুষ্ঠু কোনো বিচার করতে পারছে? এখনো পর্যন্ত আসামিদেরকে সকলকে ধরতে পারছে কিনা সেটিও আমরা প্রকাশ পাইনি, দেখতে পেয়েছি। একজনকে শনাক্ত করেছে ভিডিও ফুটেজ দেখে। কিন্তু আমাদের কথা হচ্ছে, যেই বর্বরতা শুরু হয়েছে এখন, যেভাবে করে সাধারণ জনগণকে দুদিন পর পর হত্যা করা হচ্ছে। আপনারা মিটফোর্ডের একটি ঘটনা জানেন, পাথর দিয়ে একজন ব্যবসায়ীকে চাঁদাবাজির জন্য মারা হয়েছে, জনসম্মুখে মারা হয়েছে। জনগণ তামাশা দেখছে, ভিডিও করছে, কিন্তু প্রশাসন তাদেরকে নিয়ে নতুন নাটক শুরু করছে। প্রশাসন ইনিশিয়েটিভ কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছে না। তাহলে এই প্রশাসন কিভাবে সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে দিবে সেটি আমরা সন্দেহ। তাই আমরা বলছি, আগে পুলিশ সংস্কার করুন, আপনার আইন সংস্কার করুন, সংবিধান সংস্কার করুন, তারপরে আপনারা নির্বাচনের দিকে যান।
নিরাপত্তা ইস্যুটা।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, জনগণের নিরাপত্তাই আপনারা নিশ্চিত করতে পারছেন না, সেখানে আপনারা কিভাবে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আগান? আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা আগে একটি নিরাপদ বাংলাদেশ, নিরাপদ আইন গঠন করুন, নিরাপদ প্রশাসন ব্যবস্থা গঠন করুন, তারপর আপনার নির্বাচনের দিকে আগান। তার আগে আপনারা যদি নির্বাচন করেন, সেই নির্বাচন প্রহসনের নির্বাচন হবে, আবারও ভোট বাক্স দখল করা হবে, আবারও দেখা যাবে প্রিজাইডিং অফিসার এবং ভোট কেন্দ্রের তারা অন্যায়ভাবে কোনো একটি দলের ক্যান্ডিডেটকে ঘোষণা করেছে, সে জয়যুক্ত হয়েছে, কিন্তু দেখা যাবে সে হাজার হাজার ভোটে পরাজিত হয়েছে, যেটি আমরা 14 সালে 18 সালে দেখে এসেছি। রাতের মধ্যেই নির্বাচন ফিক্সড হয়ে গেছে, নির্বাচন কমিশন থেকে সেটা ফিক্সড হয়ে ঘোষণাপত্র রেডি হয়ে গেছে কিভাবে কারা জয়ী হবে। আপনারা দেখেন সর্বশেষ 24 সালে সেই নির্বাচন কমিশনার সে বলছে দুপুরবেলা যে মাত্র 3 না 4% ভোট গ্রহণ হয়েছে। বিকেলবেলা কিছুক্ষণ আগে বলেছে, যখন ভোট শেষ হয়ে গেছে 4টার সময়, তখন বলেছে যে মাত্র 12% ভোট হয়েছে। ঠিক তার আধা ঘন্টা পরে তাকে যখন সরকার থেকে প্রেশার দেওয়া হয়েছে, সে বলতেছে 44% ভোট হয়েছে এবং সে নাকি ঘুমন্ত অবস্থায় ছিল, সে ঘুমের কারণে দেখেনি। একটি নির্বাচন কমিশনের প্রধান যেদিন নির্বাচন চলে সেদিন কিভাবে সে শান্তিতে ঘুমাতে পারে? তার তো আগামী 2 দিন এবং পরবর্তী 2 দিন ঘুম হওয়ার কথা না, সে ঘুমাচ্ছিল, কারণ তারা জানে আগে দিয়ে সব ফিক্স হয়ে গেছে, কে জিতবে আর কে জিতবে না, কোন প্রার্থী কোন আসন থেকে জিতবে সেটি তারা আগেই লিপিবদ্ধ করে ফেলেছিল। আমরা সন্দিহান আগামী দিনেও এরকম রাজনৈতিক দলদের হস্তক্ষেপে সেই পাতানো নির্বাচন হবে। তো জনগণের সামনে আগে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা আগে দৃশ্যমান করেন যে আপনাদের প্রশাসনিক ব্যবস্থা কোনো রাজনৈতিক দলের এজেন্ডার কথা শুনে না, শুধুমাত্র তারা যেই আইন আছে সেই আইন অনুযায়ী কাজ করে, তারপরে আপনারা নির্বাচন দিন। তার আগে নির্বাচন দিলে জনগণ মেনে নেবে না।
আচ্ছা, এটাও একটা নির্বাচনে, তাও তো আরো কয়েক মাস বাকি আছে।
ধন্যবাদ।
এই কয়েক মাস সাধারণ মানুষের নিরাপত্তার জন্য আসলে কি বলার থাকবে? এই কয়েক মাসের নিরাপত্তা।
দেখুন, আমরা বারবার বলছি যে জনগণের নিরাপত্তা তখনই প্রতিমান হবে যখন আমাদের আইন ব্যবস্থা স্বাধীন থাকবে। পুলিশকে কাজ করতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখুন, গোলাম রোহানি যে এডিসি ছিল পল্টন থানার, বিগত স্বৈরাচার আমলে শেখ হাসিনার সবচেয়ে লাঠিয়াল বাহিনীর মধ্যে এই পুলিশকে ব্যবহার করছে, তার মধ্যে এই গোলাম রোহানি, গোলাম রাব্বানির ভাই, এটা বলার কিছুই নাই যে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের ভাই গোলাম রোহানি সবসময় ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করবে। সেই গোলাম রোহানিকে শুধুমাত্র ওএসডি করা হয়েছে। তার সেই চাকরি জীবনে সে কিভাবে জনগণকে মারছে, বিরোধী রাজনৈতিক দলকে দমন পীড়ন চালিয়েছে, তার জন্য কি তার শাস্তি হয়েছে? তাকে কি আইনের আওতায় আনা হয়েছে? যখন আনা হয়নি তখন অন্যান্য পুলিশ অফিসাররা তারা সবাই সেই লাই পেয়ে যাচ্ছে, যেটাকে বলে যে আপনি যখন অন্যায়কারীকে শাস্তি না দিবেন তখন আরেকজন অন্যায়কারী তৈরি হবে, সে সাহস পাবে অন্যায় করার, যা আমার তো শাস্তি হবে না। তাহলে এই সরকার যখনই পরিমাণ এই অন্যায়কারীদেরকে শাস্তি দিবে না ততদিন পর্যন্ত এই অন্যায় থামবে না। তখন গোলাম রোহানির জায়গায় আরেকজন তৈরি হবে, আরেকজন এডিসি তৈরি হবে, যে আরেকটি সরকারের আরেকটি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য জনগণকেই মারবে। আপনারা এই 24-এর আন্দোলনে দেখেন, কোন রাজনৈতিক দলের সিনিয়র কোন নেতা, স্থায়ী কমিটির কোন নেতা শহীদ হয়েছে? একজন দেখাতে পারবেন শহীদ হয়েছে আবু সাইদের মতো, মুগ্ধর মতো সাধারণ পরিবারের সন্তানরা। প্রতিবার জীবন দেয় সাধারণ জনগণ, আর তামাশা করে হচ্ছে রাজনৈতিক দলরা। ক্ষমতাকে কুক্ষিবোধ করে রাজনৈতিক দলের নেতারা, তারা বড় বড় ভাষণ ছাড়ে, আর যে ক্ষমতার মসনদে বসেছে জনগণকে শোষণ করে। এই সংবিধান বাদ দিতে হবে, যেই সংবিধান জনগণকে শোষণ করে, এই ৭২-এর সংবিধান, এই মুজিববাদের সংবিধান বাংলাদেশ আর চলতে পারবে না। সবার আগে এই সংবিধানকে বাদ দেওয়ার আগে সবার আগে এই চুপ্পুকে অপসারণ করতে হবে। এই রাষ্ট্রপতি থেকে কখনো এই বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না। ধন্যবাদ।